আল্লাহর ভালোবাসা পেতে হলে বান্দাকে অবশ্যই রবের হুকুম আহকাম পরিপূর্ণভাবে মেনে চলতে হবে। আল্লাহ তার রাসূলের আনুগত্য ছাড়া আল্লাহর প্রিয় বান্দা হওয়া সম্ভব নয়। আল্লাহর ভালোবাসা পেতে হলে বেশ কিছু আমল অতি জরুরি। ইসলামী স্কলারদের মতে এসব আমলের প্রেক্ষিতে অন্তরে ইমানের নূর তৈরি হয়, অন্তরে প্রশান্তি অনুভূত হয়। এমন কয়েকটি আমল হল চোখের হেফাজত করা। এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেন, মুমিন পুরুষদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে, এতে তাদের জন্য খুব পবিত্রতা আছে। নিশ্চয়ই তারা যা করে আল্লাহ তা অবহিত আছেন। এখানে চোখের হেফাজত বলতে বোঝানো হয়েছে কোনো অবৈধ জিনিস দেখা যা আল্লাহ ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন তা না দেখা, এসব থেকে বিরত থাকা। জবানের হেফাজত, মুখ দিয়ে কোনো প্রকার খারাপ কথাবার্তা না বলা, ঝগড়া বিবাদ, গালাগালি, পরনিন্দা কিংবা গীবত করা থেকে বিরত থাকা। বর্তমান সময়ে তো পরচর্চা করা নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে, অথচ এটা ভয়াবহ কবিরা গুনাহ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা একে নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো জঘন্য কাজ হিসেবে উল্লেখ করেছেন এবং কঠোরভাবে এই থেকে মুসলমানদের বিরত থাকতে আদেশ দিয়েছেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে ইরশাদ করেন, মিরাজের সময় আমাকে এমন সম্প্রদায়ের কাছে নিয়ে যাওয়া হলো যাদের নখ ছিল তামার, তারা তাদের মুখমণ্ডল ও দেহ আঁচড়াচ্ছিল। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, এরা কারা? তিনি বললেন, এরা তাদের ভাইদের গীবত করত ও ইজ্জত হানি করত। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবত ব্যভিচারের চেয়েও মারাত্মক গুনাহ। গীবত ইসলামী শরীয়ত মতে হারাম। অন্তরের হেফাজত। অন্তরের হেফাজত তথা নীরবে নিভৃতেও কোনো প্রকার মন্দ কল্পনা করা বৈধ নয়। তেমনি কারোর সম্পর্কে মন্দ ধারণা করাও কবিরা গুনাহ। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, মুমিনগণ, তোমরা অনেক ধারণা থেকে বেঁচে থাকো, নিশ্চয় কতক ধারণা গুনাহ এবং গোপনীয় বিষয় অনুসন্ধান করো না। এই জন্য অন্তরে যে কোনো ধরনের কুচিন্তা ও মন্দ ধারণা থেকে বিরত থাকতে হবে।